আজকে তোমাদেরকে একটি মজার টেকনিক দেখাবো। লা শাতেলিয়ে নীতির যে তাপের প্রভাবটা, সেই তাপের প্রভাব সংক্রান্ত তোমাদেরকে একটি মজার টেকনিক দেখাবো। দেখো, লা শাতেলিয়ে নীতির কি তাপের প্রভাব রয়েছে, ঠিক না? মানে তাপমাত্রার প্রভাব রয়েছে লা শাতেলিয়ে নীতির উপরে। এখন তাপমাত্রার উপর ভিত্তি করে আমরা বিক্রিয়াকে দুটি ভাগে ভাগ করি, একটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া আর একটা হচ্ছে তাপহারী বিক্রিয়া। যদি তাপ উৎপন্ন হয় তখন আমরা বুঝি কি ওই বিক্রিয়াটা তাপ উৎপাদী বিক্রিয়া, আর যদি তাপ হারায় বা শোষিত হয় তখন আমরা বুঝি কি সেটা তাপহারী বিক্রিয়া। এখন মনে করি আমাদের বিক্রিয়াটি কি তাপ উৎপাদী বিক্রিয়া। এখন তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে আমরা লা শাতেলিয়ে নীতির কি নীতিগুলো একটু দেখবো। তাহলে আমরা একটা বিক্রিয়া যদি উপস্থাপন করি তাহলে কি দাঁড়াতে দেখো তো, এ প্লাস বি তারপর কি সি প্লাস ডি, ঠিক না? এখন এই বিক্রিয়া যে কি একটা তাপ উৎপাদী বিক্রিয়া সেটা আমরা কিভাবে বুঝবো? ডেলেসের মানে বিক্রিয়ার ডেলেসের মানটা যদি নেগেটিভ থাকে, ঠিক আছে, এক্স দ্বারা বুঝছি যে কোনো একটা মান থাকবে, তাহলে বিক্রিয়ার ডেলেসের মানটা যদি নেগেটিভ হয় তাহলে আমরা বুঝে নেবো কি বিক্রিয়াটা অবশ্যই তাপ উৎপাদী বিক্রিয়া। এখন এই তাপ উৎপাদী বিক্রিয়া যদি আমরা তাপমাত্রা কি করি বৃদ্ধি করি তাহলে তার কি সাম্যাবস্থাটা পশ্চাৎ দিকে অগ্রসর হয়ে বিক্রিয়কের পরিমাণ কি করবে বৃদ্ধি করবে এবং উৎপাদের পরিমাণ কি করবে হ্রাস করবে। আর যদি কি তাপমাত্রাটা আমরা যদি কি হ্রাস করি তাহলে কি বিক্রিয়ার সাম্যাবস্থাটা সম্মুখ দিকে অগ্রসর হয়ে উৎপাদের পরিমাণ বৃদ্ধি করবে এবং বিক্রিয়কের পরিমাণ কি করবে হ্রাস করবে। এখন এই পয়েন্টগুলোকে যদি আমরা কি তিনটা ভাগে ভাগ করি তাহলে প্রথম ভাগে যে জিনিসটা দেখবা তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে এই সম্মুখমুখী অংশটি, এটা কি নাম কি সম্মুখমুখী, হ্যাঁ সম্মুখমুখী অংশটি সম্মুখ হ্যাঁ মুখী সম্মুখমুখী অংশটি সবসময় কি তাপ উৎপাদী, কি উৎপাদী তাপ উৎপাদী হবে। আচ্ছা, আর এই পশ্চাৎমুখী অংশটি হবে কি তাপহারী, তাপহারী। কথাটা মনে থাকবে? তাহলে এক নম্বর পয়েন্টে আমরা যেটা বলবো যে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়ার সম্মুখমুখী অংশটি তাপ উৎপাদী এবং পশ্চাৎমুখী অংশটি কি তাপহারী। আর দুই নম্বর পয়েন্টে যেটা আমরা লিখবো সেটা হচ্ছে কি এই বিক্রিয়ায় মানে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়ার সাম্যাবস্থায় যদি তাপমাত্রা বৃদ্ধি করি তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থাটা পশ্চাৎ দিকে অগ্রসর হয়ে বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি করবে এবং উৎপাদের পরিমাণ কি করবে হ্রাস করবে। আর তিন নম্বর পয়েন্টে যদি আমরা লিখি তাহলে তিন নম্বর পয়েন্ট আমরা কি কি বলবো যে এই বিক্রিয়ার সাম্যাবস্থায় যদি আমরা কি মানে তাপমাত্রা কি করি হ্রাস করি তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থাটা সম্মুখ দিকে অগ্রসর হয়ে উৎপাদের পরিমাণ বৃদ্ধি করবে এবং বিক্রিয়কের পরিমাণ কি করবে হ্রাস করবে। এ হচ্ছে কি তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে লা শাতেলিয়ে নীতির কি প্রভাবগুলো। আশা করি ক্লাসটা বুঝতে পারছি। আমার কি পরবর্তী ক্লাসগুলো যদি মিস করতে না চাও অবশ্যই কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং কি অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দিবে। আল্লাহ হাফেজ।